বন্ধুরা আমার, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে 29শে জুন 2024। আগামীকাল জুন মাসের শেষ দিন, 30শে জুন 2024 শুরু হতে যাচ্ছে সারা দেশব্যাপী উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা, এইচএসসি ফাইনাল পরীক্ষা। তবে ঘোরতর বন্যা পরিস্থিতির কারণে সিলেট বোর্ডের পরীক্ষাটা কিছুদিন স্থগিত রাখা হয়েছে। দোয়া করি এই বন্যা পরিস্থিতির যেন উন্নতি হয়। এবং শেষ মুহূর্তে এসে কেউ কেউ পরীক্ষা পেছানোর জন্যে দাবি টাবি করছিল শেষ মুহূর্তেই। আসলে আমাকেও অনেকে নক করে জিজ্ঞেস করেছে নটরডেমিয়ানদের কি অবস্থা, ওরা কি পরীক্ষা পেছানোর দাবির সাথে মত প্রকাশ করছে। আমি বললাম আমাদের ছেলেরা তো সুন্দর মতন টেস্ট টেস্ট শেষ করে, শুধু আমাদের ছেলেরা না, দেশের বেশিরভাগ ছাত্রছাত্রী সুন্দরভাবে প্রিপারেশন নিচ্ছে পরীক্ষার জন্য। তো আশা করব ছাত্র বন্ধুরা তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। মহামারীর পরে, করোনার পরে আমরা যে আবার সুস্থ স্বাভাবিক পরিবেশে ফিরে আসতে পারবো, শুরুতে প্রায় অসম্ভব মনে হচ্ছিল, কিন্তু সংসার সাগরে দুঃখ তরঙ্গের খেলা, আশা তাই একমাত্র ভেলা। সে আশায় ভর করে আমরা সবাই মিলে পরিশ্রম করে যাচ্ছি। এর জন্য আমাদের জীবনযাত্রা ক্রমশ স্বাভাবিকতার দিকে যাচ্ছে, ঠিক না? দেখো, এই বছর মানে 24 ব্যাচের এইচএসসি ডেট প্রথমে কিন্তু এপ্রিলে ফেলার সম্ভাবনা ছিল। তখন সবাই মিলে আবেদন করেছিলে, নড়ে চড়ে উঠেছিলে, আমরা শিক্ষকরাও নড়ে চড়ে উঠেছিলাম, কারণ কোনো মতেই হিসাব মিলাতে পারছিলাম না যে আমরা সিলেবাস কমপ্লিট করায় এপ্রিলে পরীক্ষা নেওয়াতে পারবো। তখন শিক্ষা মন্ত্রণালয় সুবিবেচনা করে ঠিক 2 মাস পিছিয়ে দিয়ে পরীক্ষাটা জুনের শেষ দিনে নিয়ে আসছে। আমরা খুব খুশি হয়েছি, শিক্ষকরাও খুশি হয়েছে। ছাত্রদের জিজ্ঞেস করেছিলাম কি বলো, এখন কি সম্ভব? ওরা বলছে হ্যাঁ ম্যাডাম, এটা সম্ভব হবে। তাই ওরা সেভাবে প্রস্তুতি নিয়েছে, সবগুলো কলেজেও সেভাবে পরীক্ষা টরীক্ষা নিয়ে প্রস্তুতি করিয়ে এখন ছেলেরা মেয়েরা আগামীকাল থেকে ফাইনাল পরীক্ষা দিবে। তো বাবা মায়েরা, এখন আর ফ্রেন্ড বলছি না, বাবা মা বলছি, তোমরা যারা পরীক্ষার্থী তোমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ, দোয়া। তোমাদের মাথায় হাত বুলিয়ে দোয়া দিচ্ছি, আশীর্বাদ করছি তোমাদের পরীক্ষা যেন খুব ভালো হয়। সবাই ঠান্ডা মাথায় পরীক্ষা দিবে। পরীক্ষা মানেই তো একটু কঠিন কিছু না? তবে জানো কি যে এবার প্রশ্ন সহজ হয় তখন পরীক্ষা একটু খারাপ হতে চায়, কারণ সবাই খুব কঠিনের জন্য প্রস্তুতি নিয়ে যায়। সেখানে যখন একটু সহজ প্রশ্ন আসে বেশি খুশি হয়ে দিশেহারা হয়ে যায়। এটা হওয়া যাবে না। তোমার সব হয়তো কমন আসছে, সব অ্যান্সার করতে পারবা, খুশিতে তুমি 4-5 মিনিট মনে মনে আহ্লাদ করলা, ওইদিকে পিছায় যাবা, পরে হয়তো শেষ করতে পারবে না। এটা করো না। ভালো মন্দ যে কোনো পরিস্থিতিতেই মাথাটা ঠান্ডা রাখবে। ঠান্ডা মাথায় সুন্দর করে কোন কোনটার উত্তর লিখবে, তুমি জাস্ট একটা একটা ফোঁটা দিয়ে রাখবা। প্রশ্নপত্রে লেখা কিন্তু ঘোরতর এবং গুরুতর দোষণীয়, তাই তোমরা প্রশ্নপত্রে কিচ্ছু লিখবে না। হ্যাঁ, প্রশ্নে কিচ্ছু লেখার নিয়ম নাই। তো সিলেক্ট করলা কোনটা কোনটার আনসার করবা, লেখা শেষ ওই ফোঁটাটাকে জাস্ট ছোট্ট করে কেটে দিবা, যাতে প্রশ্নের দিকে তাকালেই তোমার এটা বুঝে আসে যে হ্যাঁ এটা লিখতে চেয়েছিলাম, লেখা শেষ। অনেকে ওই দিশেহারা হয়ে হয় কি এক উত্তর দুইবার লেখা শুরু করে, সময়টা তো নষ্ট হয়ে যায়। এই সমস্ত কিছু করা যাবে না, কেমন? তাই মনে রাখবে, প্রশ্নে কিছু লিখবে না, কেউ অন্যজনকে জিজ্ঞেস করে উত্তর লিখবে, এই আশায় পরীক্ষার হলে যাবে না। আর তোমরাও আরেকজন ডাকাডাকি করলে সাড়া দেওয়ার দরকার নেই, এক্সপেল যেন হয়ে না যাও। জীবনের একটা বছর তেলে নষ্ট হয়ে যাবে। Be careful. কেউ কাউকে ডাকবেও না, ডাকলেও উত্তর দেওয়ার কোনো দরকার নেই। নিজে মনে করবা শিক্ষক আর তুমি ছাড়া ওই রুমে কেউ নাই, ওইভাবে লিখে যাবে। কারণ সবার জন্যই খাতা থাকবে, সবার জন্যই প্রশ্ন থাকবে। আর কালো কালির বল পয়েন্ট কলম নিশ্চয়ই সবাই কয়েকটা করে নিয়ে যাবে, দাগ টাগ দিয়ে চেক করে নিয়ে যেও। তোমার ক্যালকুলেটর, তোমার স্কেল, এগুলো যা যা লাগার ঠিক মতন নিও। আবার বাচ্চাদের মতন ক্লিপবোর্ড নিয়ে যেও না। আমি ফার্স্ট ইয়ারের ছেলেদেরই বলে দেই যে তোমরা ক্লিপবোর্ডটা এখন স্কুলের কাউকে গিফট করে দিও, বড় হচ্ছ তো, ক্লিপবোর্ডে কোনো দরকার নেই, যথেষ্ট মোটা খাতা পাবে। আর ওখানে কিন্তু লেখা থাকে প্রথম পৃষ্ঠা থেকে যেন লেখা শুরু করা হয়।
ওএমআর শিটের পরে যে খাতাটা থাকবে ওখানে সিল মারা থাকবে, পরীক্ষার বার দিন লিখতে হয়, তারিখটা লিখতে হয়, পত্রের নাম্বার লিখতে হয়, এগুলি ঠিকঠাক মতন ফিল আপ করবে। ফিল আপ করে ওই পেজ থেকেই কিন্তু অ্যান্সার শুরু করতে হয়। মূল্যায়নের সময় এটাও একটা ব্যাপার থাকে। অনেকে অযথা কাগজ নষ্ট করে, অযথা কাগজ নষ্ট করবে না, অযথা কিপটেমিও করবে না। একটুখানি জায়গা বাকি থাকলে ওখানে নতুন কোনো প্রশ্ন বা প্রশ্নের ক খ গ কোনোটা শুরু করা দরকার নেই। অন্তত তোমার 5 আঙ্গুল জায়গা থাকলে তখন তুমি নতুনটা শুরু করতে পারো। সাবধান, পরীক্ষার খাতা তোমরা আবার পেয়েছিলে, তাই টিচার নাম্বার না দিলে জিজ্ঞেস করে আবার নাম্বার নিতেও পেরেছো কলেজ পরীক্ষায়। বোর্ডের পরীক্ষার খাতা কিন্তু তুমি ওই জীবনে আর কোনোদিনও দেখতে পাবে না। সুতরাং তোমাকে এমনভাবে পরিবেশন করতে হবে উত্তরগুলো যাতে কোনো প্রশ্নের সম্মুখীন হতে না হয়। পরীক্ষক খুশি হয়ে যেন তোমার প্রত্যেকটা কোশ্চেন নাম্বার বুঝতে পারেন, সেখানে পরীক্ষা খাতা দেখে নাম্বারটা ঠিক জায়গায় দিতে পারেন, মার্জিন রেখে তোমরা পরীক্ষাটা দিবে। আর এক্সট্রা পেজ যখন নিবে, যতগুলো এক্সট্রা পেজ তোমরা নিবে সেখানে উপরে কোনায় ছোট করে নিজে বোঝার জন্য 1 2 বা 1 2 লিখবে কয়টা খাতা নিয়েছো। তাইলে পরে যখন তাড়াহুড়োর মধ্যে তুমি খাতাগুলো সেলাই করবে তোমার কিন্তু সিরিয়ালে কোনো গন্ডগোল হবে না। অতিরিক্ত খাতা লেখা ওইখানে 1 2 বা 1 2 দিয়ে যাবে, তাইলে তুমি 4টা 5টা খাতা নিলেও তোমার খাতা উল্টাপাল্টা হবে না। এই কথাগুলো মনে রেখো। আগেও বলেছিলাম, তোমরা জানো, তোমাদের শিক্ষকরা অবশ্যই বলেছেন টপ শিটে যে ওএমআরে তোমার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এগুলো সব কেয়ারফুলি লিখবে। পেন্সিল দিয়ে একবার লিখে তারপরে চেক করে কলম দিয়ে লিখলে আরও ভালো হয়। কেয়ারফুলি যত্ন করে লিখবে, লিখে ওই অনুযায়ী বৃত্ত ভরাটের জন্য একটা করে ফুল স্টপ দিবে। ফুল স্টপ জাস্ট ফোঁটা ফোঁটা দিয়ে আবার চেক করবে ঠিক আছে কিনা, চেক করার পরে তুমি ভরাট করবে। এই ব্যাপারটা একদম প্রথম পরীক্ষা থেকে শেষ পরীক্ষা পর্যন্ত কোনোদিনও অবহেলা করা চলবে না। অনেক সময় তোমরা ভুল করে তারপর দাঁড়িয়ে শিক্ষককে বলো স্যার বা ম্যাডাম আমার এটা ভুল হয়ে গেছে, এখন কি করব। তখন আমরা হয়তো বলি উপরে আবার মানে ঠিক করে ঠিকটা আবার ভরাট করো। এটা আমরা তোমাদের তখন বলতে চাই না যে হায় হায় এটা কি করলা বা কি, কিন্তু তোমাকে মনে রাখতে হবে এটাও একটা পরীক্ষা, তুমি যাতে শুদ্ধ করে একবারেই লেখো।
এই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। হ্যাঁ, ওই যে বিন্দু দিয়ে চেক করে তারপর বৃত্ত ভরাট করবে। বৃত্তটা যে ভরাট করবে, আউটলাইনটা আগে ঠিক মতন দিয়ে তারপর মাঝখানটা ভরাট করো। কি তেরা বেড়া বেঁকা তেরা ত্রিকোণ চতুষ্কোণ কি কি করে ভরাট করে, এগুলোও তো তোমার পরীক্ষা। তো সবটা খেয়াল করো, সময়ের মধ্যে লেখা শেষ করে চেষ্টা করবে 5-10 মিনিট বাঁচিয়ে যাতে রিভাইজ দিতে পারো। আর অবশ্যই নাস্তা করে তারপর যাবে। আর তোমার ক্লিয়ার ব্যাগের মধ্যে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, কলম, পেন্সিল কেস, এগুলি সব ঢুকিয়ে রাতে চেক করে ঘুমাতে যাবে। আবার সকালে বের হওয়ার আগে আরেকবার চেক করে নেবে, এতে যেন কোনো ভুল না হয়। ভালো থেকো, অনেক আশীর্বাদ রইল তোমাদের জন্য।